আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাইতে আসছি আমাদের গ্রামের বাসায় আমাদের একটা বাগান আছে, যৌথ বাগান। এখানে হচ্ছে আমের গাছ আছে, তারপর লেবুর বাগান আছে, তারপর হচ্ছে আতা নেওয়া। এই ফলটি সচরাচর সবাই দেখেছেন গ্রামে। আতা নেওয়ার বাগান গাছ দুইটাই আছে। এই যে দেখেন, এই যে আতা নেওয়া কেবল ছোট হয়েছে, মানে পুরোটা বড় হয়নি এখনো, আরও বড় হবে আস্তে আস্তে। এটা হচ্ছে আমাদের লেবুর বাগান, মানে আমাদের আমের বাগান মাঝখানে আছে আমের গাছ, মালটার গাছ, তারপর আতা নেওয়ার গাছ, আর সাইড দিয়ে ঘেরা হচ্ছে এই লেবুর বাগান। প্রচুর লেবুর গাছ আছে এখানে। লেবুও ধরছে আলহামদুলিল্লাহ অনেক, মোটামুটি অনেক বেশি ধরছে। আর এটা হচ্ছে মালটার গাছ।